5 জানুয়ারি 2002, 5 জানুয়ারি 2002 অনাকাঙ্ক্ষিত ভাবে মারা গিয়েছেন। আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা। তো আমার আব্বা মারা গেলেন 2002-এ, যখন আমি ক্লাস 8 থেকে কেবল 9-এ উঠেছি, ক্লাসও শুরু করি নাই, 5 তারিখে মারা গেলেন। আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের জায়গায় নিয়ে আসবে। এই পরিকল্পনা ছিল কার? আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত, চাইলে জিজ্ঞেস করতে পারেন। আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি, বরং স্টেজে কথা বলতে দেয়া হয় নাই, স্টেজ থেকে নামিয়েও দেয়া হয়েছে। আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, তখন আমার মাকে বলেছি, মা আর যাই হোক আমি ওয়াজ করব না। আমার মাকে বলেছি, মা বেঁচে আছে, আপনারা যাচাই করতে পারেন। কিন্তু আমার আল্লাহ চেয়েছেন যে আমি তোর ওয়াজ করব। পরিকল্পনা কার? আমি চাইলে তো হবে না, আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন। এখন দেখেন, মানে যাই করি তাই করি, ঘুরে ফিরে কত কত নাটক, কত গান, কত কি করলাম, তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যে জায়গাটা ছিল। আমি বলি, আমার আব্বা ইন্তেকালের সময়, মারা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন, এখনো ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলেই আব্বার কথা মনে পড়ে যে এই রাস্তাটা ক্রস করছি, যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিচের উপরে। আমি ওই ক্যাম্পে আর যাইনি যে ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যে থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল। আমি দেখেছিলাম মাফলা দিয়ে, চাদর দিয়ে দেহখানা বাঁধা, কান থেকে রক্ত বেরোচ্ছে, শরীরে রক্ত লাগানো। চিৎকার করে বলেছিলাম, কালকে স্টেজে কথা বলেছেন আর আজকে নিথর ভাবে এখানে পড়ে আছেন এই জায়গায়। ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন, আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটা এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি, যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম, যে জায়গাটায় আমি ছিলাম। আমার বিশ্বাস, আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোনো অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি। আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এখনো আমার মা যাই নামাজে সারাটা রাত ইবাদত করেন, আমার জন্য দোয়া করেন, আর সেই দোয়ার বারাকা হলো কবির বিন সামাদকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, দাওয়াত করে, খাওয়ায়, আবার টাকা দেয়।
ঠিক।
মায়ের দোয়া, বাবার দোয়া, অর্জন বলে কিছু নেই ভাইয়েরা আমার। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আল্লাহকে ডেকে যদি পান, আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা, আমার বিশ্বাস, আমার মন বলে, যেহেতু বাবার কথা শুনতে পারি নাই, আমার মন বলে আমার আব্বা বলেছিলেন, আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও।
আমার এটা অন্তরাত্মা ডেকে বলে। আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই, আমার আব্বার কবরে সালাম দিয়ে বের হই। যখন বাড়িতে ঢুকি আব্বার কবরে সালাম দিয়ে ঢুকি। অসংখ্যবার আব্বা ওয়াজ করে বলেছিলেন, আমি যদি যোগ্য সন্তান তৈরি করে যেতে পারি, ওই সন্তান আমার কবরে যে সালাম দিবে তার ভালো আমলগুলো আমি পাবো। আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে, গাঁজা খাবে, মদ খাবে, ফেন্সিডিল খাবে, নেশা করবে, নারীদের পিছনে ঘুরবে, আর আমার কবরে এসে বলবে আব্বা যা কিছু আনিলাম তোমার কিছু দিয়ে তুই তারপর ঘরে ঢুকতেছে। ঠিক না বেঠিক? সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার। কাঁদবেন কার কাছে, ডাকবেন কাকে? বিপদে পড়ে, মুসিবতে পড়ে, এমনকি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না, বলবেন কার কাছে? আমার কাছে বলি লাভ নেই। কয় হুজুর একটু দোয়াটা শিখাই দেন, কোন দোয়া করলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে? পাকা মকো থাকা, কোন দোয়া পড়লে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে? হুজুর একটু দোয়া শিখাই দেন। কোন দোয়া করা লাগবে না। তুমি যারে চাও তাহাজ্জুদের নামাজে পড়ে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও। এটাতে কোনো গুনাহ নেই, কিন্তু ওর কাছে যে ফুল নিয়ে দাঁড়ায় থাকলে গুনাহ হবে। কথা কি বোঝা গেছে? চাইবেন কার কাছে? আবার কারোর বউ সেই বসে নেই যে আল্লাহ অমুকের বউ খুব ভালো লাগে, আল্লাহ দাও। এরম শয়তান আছে না নাই? আছে মানে কি অনেক আছে। আমার মা বোনেরাও, মা বোনদের নিয়ে একটু কথা বলার দরকার ছিল। আগামী বছর বলবো ইনশাল্লাহ, যদি হায়াতে বেঁচে থাকি। আমার স্টেজে এসেছেন গঙ্গানন্দপুর ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিকরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান। উনারা অনেক বড় আলেম, দারুণ আলোচনা করেন। আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে এশার পরে আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন। এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন। স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে? টাকা দিয়ে বেশি দূরি হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই। আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর, কিন্তু আলোচনা শুনবেন মনে বড় 50,000 টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না, আমারই তো পাবেন না। অথচ আপনারা পাইছেন না। মাগরিবের পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না, তারপরে আলোচনা করেছি না করি নাই। তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা গ্রাম আছে সবাই মাহফিল দেন। সাইফুল ভাই ওয়াজ করবে, মাহবুবুর রহমান ভাই ওয়াজ করবে, আমি ওয়াজ করবো, রকি গান করবে, আমরা নিজেরা কাপাই দেবো। আপনাদের মোটেও টাকা লাগবে না, মুরগি একটা কুচুমুল্লা করে দেবেন, আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচটা দেবেন, হুজুর নেন 1 লিটার তেল ভরে হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা করা যায় না? যায় না। দিনে আলোচনা বাড়াতে হবে, বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরা আজকে যাই হোক মাহফিল হচ্ছে, একটু তো হলেও ওয়াজ শুনবে। এই মাহফিল গুলো হচ্ছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে, এখানে যাচ্ছে, গদখালি যাচ্ছে, লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই?
হ্যাঁ, তো এগুলো থেকে আর এগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে, দুইটা ছেলের সাথে, রকির সাথে আর আলামিনের সাথে, দুজনের সাথে একসাথে লাইন মেরেছে। আলামিনের তো একটু চেহারা খারাপ, দেখতে কালো কুলো, আর রকি সাহেবের চেহারা ভালো। আলামিনের বলেছে তুমি এসো তোমার সাথে বিয়ে করবো। আলামিনে তো বগল বাজাতে বাজাতে গেছে, এবার রকি নিয়ে তোমার মাইরিয়েতে পুঁতে দিয়ে 7 দিন পরে পাওয়া গেছে। এই জন্য যুবকেরা প্রেম করতে গেলেও সাবধান, ডাকলি অমনি সাড়া দিয়ে না, মনে করিয়ে না যে যাচ্ছি স্বর্গে, ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে। কথা যেন মনে থাকে। আবার কাল গেছি কুষ্টিয়ায়, দেখি প্রশ্ন দিয়েছে, হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডলস রান্না করে এনেছিল, সেই নুডলস খাওয়ার পরে প্রেমিক মরে গেছে, এর মৃত্যু কি শহীদ মৃত্যু হিসেবে গণ্য হবে? কত বড় শয়তান! হ্যাঁ, গেছে প্রেমিকার কাছে, নুডলস রান্না করে এনেছে, এনে খাওয়াইছে, ও তো মনে কাছে খাচ্চার বলছে বাহ চমৎকার, মানে ভালো না হলেও বউ রেঁধেছ তো, আরে বাবা। ওই যে একটা প্রবাদ আছে না, বলছে যে তরকারি আজকে এত খারাপ রাঁধছে রেঁধেছ কিটা? তো বলছে আমি, মা বলছে আমি না, তোর বউ রেঁধেছ। বলছে তুমি তো কুইটেস কিটা? বলছে আমি কুটিলাম, কুইটেই তো তেষ্টা মারিতেছে, রান্নার সাথে সাথে ভালো হয়ে গেছে, কুইটে তেষ্টা মারিছে। এরকম আছে না নাই? এই জন্যে মনে করেন না যে ডার্লিং দেখিছে, ওই গোলাপ ফুলের মধ্যেও বলো কোনো পয়জন দিয়ে ছুটি পারে, সেই পয়জন চোখে গেলে জীবনের মতো অন্ধ হয়ে ডার্লিং ওইটা দেখা তো দূরের কথা, আর একটা দেখতে পাবো না। এই জন্যই মাথায় খেয়াল রাখবেন, ফুল দিলেই নেওয়ার দরকার নেই, ওটার ফরেন্সিক পরীক্ষা করার দরকার আছে না না? যে ফুলের মধ্যেই কোনো মাল মেডিসিন আছে কিনা। হ্যাঁ, এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই, ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন, তাও রিস্ক, তাও রিস্ক। এক হুজুর হাফেজ সাহেব আর একটা বিয়ে করিয়েছেন, ডাইরেক্ট মেরে ফেলেছে। দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব, খেয়াল করেছেন কি? খেয়াল করেছেন? হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট দেখি, আপনি দেখেন এটা কি করেন তাই? তো এখন হ্যাঁ, এক হাফেজ সাহেব আর একটা বিয়ে করেছে, ও দরকার বিয়ে তো করতেই পারে, এর জন্য ও ডাইরেক্ট মেরে ফেলেছে, তাও মেরে ফেলেছে, তো বেঁচে গেছে। আর একটা ওই যে দুনিয়ার সাকিব, ও তো ডাইরেক্ট মেশিনই কেটে নিয়েছে, ও মরে গেছে তো বেঁচে গেছে, তো বেঁচে থেকে ধুক ধুক করতেছে খালি। এই জন্য খুব সাবধান সাবধান সাবধান, কথা যেন মনে থাকে। ইনশা আমার এখন পাবনায় যেতে হবে, এবং পাবনায় যে রাত 12টায় আলোচনা। তো আজকের এই মাহফিলটার এই ঘটনাটা না বললে ওরা জানে কষ্টটা হয়ে গেল। এই মাহফিলটার উদ্যোক্তাই ছিলাম আমি। আমি বললাম যে ঠিক আছে, আমি এই দিন ফ্রি আছি, মাহফিলটা করা যাক। তো এটা বললাম। এখন হঠাৎ করে আমি দেখি যে আমাদের একজন ভাই দাওয়াত নিয়ে ৮,০০০ টাকা নিয়ে রেখে দিয়েছে, সে আমারও বলে নাই, ও সে টাকা নিয়ে বাদাম কিনে খাওয়া শেষ।
মাহফিল কমিটি তো পোস্টার করে প্রচার করেছে ঘাইসেল ছিড়া। এখন আমার বলতেছে হুজুর কটায় আসবেন? আমি কই কের কটায়? তো বলছে এই যে পোস্টার পাঠাই দেখো, এই আমি বললাম এই কম নাকি? পরে টাকা নিয়েছে আর একজন, ডকুমেন্ট দিয়ে দিয়েছে, এই যে দেখেন, তার নামটা না বলি মিডিয়ায় হয়তো যাইতে পারে, উনি টাকা নিয়েছে এই ডকুমেন্টস। এখন টাকা যেহেতু নিয়েছে আমার নামে একজন, আর আমি যদি আজকে না যাই তা বেকায়দা অবস্থা। এই জন্যে বললাম যে কয়টায় আলোচনা করলে হবে? কয় হুজুর 12টায় আসবেন, 12টাতে 2টা পর্যন্ত। আর পাবনায় সুবিধাটা হলো, পাবনায় যদি যাই পাবনায় তার নেই ভাবনায়, ওই জায়গায় আপনার ওই প্রধান বক্তার পরেও আর একটা বক্তা থাকে, সেই বক্তার নাম হইলো হযরত খেচুড়ি রহমাতুল্লাহ আলাইহি। তো যা সারা রাত মানে ওয়াজ না খিচুড়ি না নিয়ে তো যাবে না, এই জন্য এই হযরত মাওলানা খেচুড়ি রহমাতুল্লাহ আলাইহি আছে। আমার যাতে একটু দেরি হলো কোনো অসুবিধা নেই, তারপরেও যাবো ইনশাআল্লাহ। ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা সম্বন্ধে আমাকে বলতে বলেছে একটু। আপনাদের মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি, আমার মধ্যে তেমন কোনো ইলম কালাম নাই, কিন্তু তারপরেও আল্লাহ আজকে সারা দেশে এই যে দেখেন এখান থেকে এখন পাবনায় যেতে হবে। শুধু তাই না, পাবনায় যে যাব এই কারণে ওরা আজ থেকে 4 দিন আগে হাদিয়া আমার এই বিকাশে পাঠাই দিয়েছে যে 1-2 টাকা না তাও এই পাঠাই দিয়েছে হুজুর আসতে হবে। তাহলে আমি যদি এরকম করে খাতি পারি তাহলে আপনাদের সন্তানরা অন্তত এই রাস্তায় চলুক, এটা চান কিনা? এই ছিঁড়ে মিড়ে ফেলাই এই মাইক্রোফোনের তার ছিঁড়ে ইউটিউবাররা কষ্ট পায়। বলছি কি, এটা আপনারা চান কিনা? যদি এটা চান, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা আপনার সন্তানের জন্য। আমরা স্মার্ট মানুষ হিসাবে গড়তে চাই। অনেকেই প্রচার করছে যে মাদ্রাসা করেছে, আবার দেখছি শিক্ষক নিচ্ছে সব ইংরেজি। আমরা আসলে ইংরেজির গুরুত্বটা একটু বেশি দেব, কারণ আরবি তো সবাই শিখায়, আমরা একটু ইংরেজির সাথে আরবি শিখাবো, অসুবিধা হবে? মিজানুর রহমান আজহারি ভাই আরবির সাথে ইংরেজি বলে বলেই তো আমাদের কাছে এত জনপ্রিয়, ঠিক কিনা? সুতরাং আমার আপনার সন্তান ইংরেজি দিয়ে কোরআন বলবে, কোরআন দিয়ে ইংরেজি বলবে, যেন প্রতিটা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি তো বাংলায় বলবো এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আমার সন্তান ওইটা আবার ইংরেজিতে বলি দেবে যে এতে সন্দেহ করা যাবে না, what is this, মানে ইংরেজি আর কি। মনে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে তো ভাইরা আমার সবাইকে? আমাদের মাদ্রাসায় আমাদের অলরেডি 120 আসনের মধ্যে আজকে আমাদের 63 জন, আমরা এখনো মাইকিংও করি নাই, পোস্টারও করি নাই, তাও 63 জন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মাত্র 57 জন আমাদের বাকি আছে। এই 57 জনের পরে আমরা আর আমাদের মারি ভ্যালু নেব না। আল্লাহ আমাদের কবুল করুন। ও একজনের আজানের জবাব দেন একজন। বগুড়ায় একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন? আহা, কত হৃদয় বিদারক ঘটনা, নির্মম ঘটনা। সন্তান মাকে মেরে ফেলেছে মাত্র 500টা টাকার জন্য। তার ডার্লিং এর সাথে দেখা করতে যাবে, এই কারণে মার কাছে টাকা চেয়েছে, মা বকাঝকা করেছে। এই বকাঝকার অপরাধে মাদ্রাসা পড়ুয়া ছাত্র, কুলাঙ্গার ছাত্র, সে তার মাকে হত্যা করে ডাকাতির নাটক সাজিয়েছে। এমন কুলাঙ্গার সন্তান যেন কারো গর্ভে জন্ম না নেয়, বলেন আমিন। বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে, আহারে কোন সমাজে আমরা এসেছি। কয়েকদিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে, তার মাত্র 250টা টাকার জন্য আপন জনেরা হত্যা করেছে। আমার ঝিকরগাছার পাশেই সারসাই আমরা দেখেছি ওখানকার একটা মেয়েকে অপহরণ করেছে, তার কানের দুল ছিনিয়ে নেওয়ার জন্য। তার কানের দুল তো নিয়েছে নিয়েছে, আবার ওই মেয়েটাকে হত্যা করেছে। কি দুর্বিষহ জীবন আমরা পার করছি, কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি। যেই সন্তান তার মাকে হত্যা করেছে, আমরা আইন ও প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাইব। এই সন্তানকে ফাঁসির কাস্টে প্রকাশ্যে ঝুলিয়ে বিচার করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে যারা হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। কাকে হত্যা করলে? যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছিল, যেই মা তোমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর আলো দেখিয়েছিল, যেই মা তোমাকে পিঁপড়ে কামড়ালে তুমি কান্না করতে, মা সবকিছু ফেলে রেখে তোমাকে বুকে আগলে নিত, যেই মা তোমাকে নিজের ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনা জায়গায় রাখতো, যেই মা নিজের সেরা শাড়ি পরেছে কিন্তু কোনোদিন বাবার কাছে অভিযোগ করে নাই, তোমার নতুন জামা কিনে না দিলে তোমার মা অভিমান করে থাকতো, যেই মা তোমার সুখে হাসতো, তোমার কষ্টে কান্না করতো, যেই মা তাহাজ্জুদে যাই নামাজে তোমার জন্য যাই নামাজ ভিজিয়েছে, সেই মাকে তুমি হত্যা করেছো। কুলাঙ্গার, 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয়, বলেন আমিন। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আর মায়ের সাথে কেউ রূঢ় ভাষায় কথা বলবেন না, মায়ের সাথে খারাপ আচরণ করবেন না, বাবার সাথে খারাপ আচরণ করবেন না। তারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে, আপনাদের সুখের জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য কষ্ট করে নিজের জমি বেচে বিদেশে পাঠাইছে। আর এখন বউ পাইতে বগল বাজান যে মাল একখান পাইছি, কথা কয় না। বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না, মায়ের শাড়ি কেনার টাকাটা দিতে চায় না, মায়ের ঔষধ কেনার টাকাটা দিতে চায় না, ভাইয়ের পিছনে খরচ করতে চায় না, বোনকে দেখতে চায় না। এমন অসংখ্য কুলাঙ্গার আছে, বউ পেয়ে ভুলে গিয়েছে। আল্লাহ এই জাতীয় মানুষদেরও হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। মনে থাকবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে, এটা চান? আগামী বছর আবার মাহফিল হোক চান? এশার আজান হবে, আপনারা নামাজ আদায় করবেন এখানে, নামাজের পরে বসে যাবেন, তারপরে ধারাবাহিকভাবে আমাদের আলোচকরা আলোচনা করবেন।